এক গ্রামে বাস করত এক চাষি। চাষির ছিল একটি গরু আর তার মাঠে সবুজ ঘাসে ভরা বিস্তৃত জমি। একদিন সকালে চাষি মাঠে গরুকে চড়াতে নিয়ে গেল। গরু আনন্দে তৃণভূমিতে ঘাস খাচ্ছিল। কিছুক্ষণ পর একটি হরিণ সেই মাঠে এসে ঘুরে বেড়াতে লাগলো। চাষির গরু আর হরিণ একে অপরের দিকে তাকিয়ে একটু অবাক হলো। হরিণটি সুন্দর আর চঞ্চল, গরু ধীর স্থির। তারা একে অপরের সঙ্গে উপভোগ করছিল। এমন সময় একটি ছোট্ট খরগোশ লাফাতে লাফাতে সেই মাঠে এসে হাজির হলো। খরগোশটি খুব কৌতূহলী ছিল। সে গরুর কাছে গিয়ে বলল,
তুমি এত বড়, তুমি কি সবসময় এত ধীর গতির?
গরু হেসে উত্তর দিল।
আমি ধীর হই, কিন্তু আমার শক্তি অনেক।
তারপর খরগোশ হরিণের দিকে গেল। হরিণকে দেখে বলল,
তুমি এত দ্রুত দৌড়তে পারো, তোমাকে কি কেউ ধরতে পারে?
হরিণ বলল,
আমি দ্রুত দৌড়ই কারণ আমাকে নিরাপদে থাকতে হয়।
গরু, হরিণ আর খরগোশ তিনজন মিলেমিশে গল্প করছিল। চাষি দূর থেকে তাদের দেখছিল এবং ভাবল, প্রকৃতিতে প্রত্যেকেরই আলাদা গুণ আছে। গরু যেমন শক্তিশালী, হরিণ তেমনি দ্রুতগামী, আর খরগোশ বুদ্ধিমান ও কৌতূহলী। এইভাবেই মাঠে দিন কেটে গেল। গরু ঘাস খেয়ে তৃপ্ত হলো, হরিণ দৌড়ে পালালো আর খরগোশ খেলায় ব্যস্ত থাকলো। চাষি মনে মনে ভাবলো, সবাই মিলে থাকলে জীবন সত্যিই সুন্দর। এই গল্পে প্রকৃতিতে সবাই আলাদা আর প্রত্যেকেরই আলাদা গুণের জন্য জীবন সুন্দর।